আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পাঠক, আমি আপনাদের সামনে আর রিহাব পাবলিকেশন থেকে চমৎকার একটি বই নিয়ে এসেছি। বইটি জগৎ বিখ্যাত আলেম মুফাসসির আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহির রচিত আর নিহায়া ফিল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থের অনুবাদ আল ফিতান ওয়াল মালাহিম। বইটি অনুবাদ করেছেন আহমদ রিফাত। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগেই আমাদেরকে ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। ফিতনা কিভাবে আসবে, ফিতনার স্বরূপ কেমন হবে, ফিতনার সময় কিভাবে আমাকে বেঁচে থাকতে হবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে বলে গিয়েছেন। ফিতনা সম্পর্কে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আধার রাতের মতো ফিতনা আসার পূর্বেই তোমরা সৎ আমলের দিকে ধাবিত হও। সে সময় সকালে একজন মুমিন হলে বিকালে কাফির হয়ে যাবে, বিকালে মুমিন হলে সকালে কাফির হয়ে যাবে। দুনিয়ার সামগ্রীর বিনিময়ে সে তার দিনকে বিক্রি করে দিবে। সহিহ মুসলিম হাদিস নং 213। তো ফিতনা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বর্ণনা, সে সংক্রান্ত হাদিস সংখ্যা অনেক। তো আমাদেরকে সেই হাদিসগুলো জানতে হবে এবং হাদিসগুলো জেনে নিজের জীবনে প্রয়োগ করতে হবে, তবেই আমরা ফিতনা থেকে বাঁচতে পারবো। তাহলে পাঠক আর দেরি কেন, বইটি আমরা আর রিহাব পাবলিকেশন থেকে অথবা অনলাইন যে কোনো বুকশপ থেকে সংগ্রহ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।